আসসালামু আলাইকুম, আমি Mg Shakaria, বনসাই ঠিকানা, এটা আমার পেজ থেকে বরাবরই আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আজকে তিনটা বিষয়ে, গুরুত্বপূর্ণ তিনটা বিষয়ে আলোচনা করব। সেই তিনটা বিষয়ের একটা হচ্ছে unoriginal content, sensitive content, low quality content. একটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, আর একটা সেন্সিটিভ কন্টেন্ট, আর একটা হচ্ছে লো কোয়ালিটির কন্টেন্ট। এই কন্টেন্টগুলো আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে, কারণ এই কোয়ালিটির ভিডিও তৈরি করলে বা এই কোয়ালিটির ভিডিও যদি আমরা একটা দেখি, আরও অনেকগুলো ভিডিও আমাদের সামনে হাজির হবে। তাই কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, এই সেটিংটা বন্ধ করে দিলে আপনারা সেটা দেখতে পাবেন। অর্থাৎ আর লো কোয়ালিটি, আনঅরিজিনাল এবং সেন্সিটিভ ভিডিওগুলো আপনাদের সামনে আসবে না। তো এখন জানার বিষয় হচ্ছে লো কোয়ালিটির ভিডিও কি? লো কোয়ালিটির ভিডিও হচ্ছে যে ভিডিওতে ফেসবুকের কোনো গাইডলাইনের বালাই নাই, মান্য করার বালাই নাই। অর্থাৎ যেমন ভিডিও কোয়ালিটি 720 মেগাপিক্সেলের নিচে, হ্যাশট্যাগ থাকবে না, যা যা ফেসবুকে করতে বলেছে, মিউট থাকবে, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন বিরোধী যে ভিডিওগুলো, ওগুলো হচ্ছে লো কোয়ালিটির ভিডিও। ভিডিও স্পষ্ট থাকবে না, ক্লিয়ার থাকবে না, সব কিছু মিলিয়ে এটা হচ্ছে লো কোয়ালিটির ভিডিও। আরেকটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। আনঅরিজিনাল কন্টেন্টটা কি আমরা অনেকেই বুঝি, আবার অনেকেই বুঝি না। আনঅরিজিনাল কন্টেন্টটা হলো আপনার কিছুই নেই এখানে, আপনি কারো ভিডিও কপি করে আপনার পেজে চালিয়ে দিলেন এবং সেই কপিকৃত ভিডিওর মধ্যে যে মিউজিকটা থাকে সেটা রয়ে গেল এবং আপনার পুরোপুরি, অর্থাৎ আপনার ওই ভিডিওটাতে গান, মিউজিক সব কিছুতে ভরপুর, আপনার কোনো অস্তিত্বই নেই। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করছেন, কপি করে এনে আপনাদের সামনে বসিয়ে দিচ্ছেন। এগুলো হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। আনঅরিজিনাল কন্টেন্টগুলো আমরা বর্জন করতে হবে। আনঅরিজিনাল কন্টেন্ট এবং লো কোয়ালিটির কন্টেন্ট, এগুলো দিয়ে কখনো ভিডিওগুলো ভাইরাল হবে না। 3 নাম্বার হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্টটা হচ্ছে যে, অর্থাৎ 18 বছরের নিচে বা উপরে যে কোনো ছেলে মেয়ে বিবস্ত্র, অর্থাৎ কাপড় চোপড় ছাড়া ছবি, তারপরে সেক্সুয়াল প্রপোজ, তারপরে কোনো মারামারি, ভায়োলেশন, কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে আবেগের বশে আমরা ছবি পোস্ট করে থাকি, সেখানে রক্তের ছবি থাকে। তারপরে দেখা যায় কাউকে কেউ খুব জোরে মারামারি, ঝগড়াঝাটি, <clears throat> আমাদের আশেপাশে ঝগড়াঝাটি মারামারি দৃশ্যটা আমরা ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিই। যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটর, তারা এই কাজটি করা যাবে না। তাহলে সেন্সিটিভ, লো কোয়ালিটি এবং <clears throat> unoriginal content, এই তিনটা অপশনগুলো কিভাবে বন্ধ করবেন আমি এখানে দিয়েছি, আপনারা সবাই দেখতে থাকুন। এই সেটিংটা বন্ধ করে দিলে পরবর্তীতে ফেসবুকের আর ভিডিওগুলো আপনার সামনে আসবে না এবং আপনাকে এই কন্টেন্টগুলো দেখতে হবে না। সেক্ষেত্রে ফেসবুকের গাইডলাইনও মান্য হবে, আপনি পুরোপুরি অরিজিনাল কন্টেন্ট, সেন্সিটিভ ছাড়া কন্টেন্ট এবং হাই কোয়ালিটির ভিডিও আপনার সামনে আসবে প্রতিনিয়তই। আপনি এই তিনটা ভিডিও অটোমেটিক এই সেটিংটা বন্ধ করে দিলে দেখবেন আর আপনাকে এই জিনিসগুলো দেখতে হবে না, আর ভিডিওগুলো আপনার সামনে আসবে না। তাই এই গুরুত্বপূর্ণ সেটিংটা দেখতে থাকুন।
আমরা প্রথমে সেটিং অপশনে যাব, ক্লিক করলাম। এখানে নিচের দিকে দেখেন আস্তে আস্তে উপরের দিকে উঠে নেমে এই কন্টেন্ট প্রেফারেন্স একটা লেখা আছে, ওটাতে ক্লিক করব। এখানে গিয়ে ম্যানেজ ডিফল্টসে ক্লিক করলাম। এখানে তিনটা অপশন দেখাচ্ছে, লো কোয়ালিটি, আনঅরিজিনাল, সেন্সিটিভ। এই যে প্রথমে লো কোয়ালিটিতে ক্লিক করে শো লেসে ক্লিক করে সেভ দিয়ে দিলাম, তাহলে আর লো কোয়ালিটির ভিডিওগুলো আমাদের সামনে আসবে না। সেভ দিয়ে ওকে করে দিলাম। এভাবে আনঅরিজিনালে গেলাম, আনঅরিজিনালে গিয়ে শো লেসে গিয়ে সেভ অপশানে ক্লিক করে ওকে করে দিলাম। সেক্ষেত্রে আনঅরিজিনাল ভিডিওগুলো আর আমাদের সামনে আসবে না। এভাবে করে আমরা এক এক করে সবগুলো শো লেস করে দিয়ে, যাতে করে আনঅরিজিনাল কন্টেন্ট, লো কোয়ালিটির ভিডিওগুলো আসতে না পারে, শো লেস দিয়ে সেভ দিয়ে ওকে করে দিব। এখন সেন্সিটিভ ভিডিও অর্থাৎ খারাপ ভিডিও, মারামারি, সংঘাত, এসব কোনো ভিডিও যাতে না আসে সেজন্য সেন্সিটিভে ক্লিক করব। সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করার পরে একটা এইভাবে শো করবে, এই শো লেসে ক্লিক করব। ওইখান থেকে আবার সেভ বাটনে ক্লিক করে ওকে করে দিব। তাহলে তিনটা সেটিং বন্ধ করলে আমাদেরকে আর কখনো ভিডিও ধাক্কাধাক্কি করতে হবে না, ঠেলা দিতে হবে না, সম্পূর্ণরূপে আমরা ভিডিও দেখতে পারবো এবং ফেসবুকের গাইডলাইন মানতে পারবো। ধন্যবাদ।